গ্রীষ্মের দাবদাহে পিকনিক, বাংলার নববর্ষে মাটির হাঁড়ি কড়াইয়ে রান্না। বাঁকুড়ার ওন্দা ব্লকের হরিহরপুর গ্রামে বাবা মহাদেবের গাজনকে কেন্দ্র করে বিশাল মেলা এবং বাংলার নতুন বছরের প্রথম দিনকে কেন্দ্র করে মাটির হাঁড়ি কড়াইয়ে রান্না করে পিকনিকে মেতেছে বাঙালিরা। আমরা দেখে থাকি শীতকালের মৌসুমে বিভিন্ন পিকনিক স্পটে পিকনিক করেন সাধারণ মানুষ। তবে বাঁকুড়ার এই হরিহরপুর গ্রামে বছরের প্রথম দিনই এই এক বিশাল ঐতিহ্য। একেবারে গ্রীষ্মের দাবদাহে এই হরিহরপুর গ্রাম জুড়ে পিকনিকে মেতে উঠে বাঙালিরা। গ্রামের মাঠে ঘাটে ও গাছতলায় জেলা ও পার্শ্ববর্তী এলাকা থেকে আসা ফ্যামিলি ও বন্ধু বান্ধবরা এই হরিহরপুরে বাবা মহাদেবের মন্দিরে পুজো দিয়ে তারা ওই গ্রামেই কুম্ভকার পাড়া থেকে মাটির বাসনপত্র নেয় এবং রান্নার বিভিন্ন সরঞ্জাম ও উপকরণ এই মেলা প্রাঙ্গণ থেকেই তারা কিনে সেখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নববর্ষ পালন করেন। বছরের প্রথম দিনেই হরিহরপুর গ্রামের এই এক অন্যতম ঐতিহ্য। কথিত আছে 700 থেকে 800 বছর আগে এই মন্দির চত্বর এলাকায় গ্রামের এক ব্যক্তি দেখেন যে প্রায় দিন একটি গাই গরু ওই মন্দির চত্বরে একটি ঝোপের মধ্যে যাচ্ছে। একদিন সেই গাইটিকে ফলো করে যেই না সেই ব্যক্তি যায় এবং সেখানে দেখে একটি শিবলিঙ্গ রয়েছে এবং সেই শিবলিঙ্গে দুধ দিচ্ছে সেই গরুটি। এই খবর পেয়ে শোরগোল পড়ে যায় গ্রামে এবং গ্রাম থেকে নির্মিত করা হয় বাবা মহাদেবের মন্দির। তারপর থেকে এই কাজলও এখানে মাটির হাঁড়ি কড়াই রান্না বান্না করে পিকনিকের মধ্য দিয়ে নববর্ষ পালিত হয়ে আসছে।
ইতিহাসটা যদি বলেন।
এটা আমাদের হরিহরপুরে যদি ইতিহাসের কথা বলতে হয়, তাহলে আমাদের আজ থেকে অন্ততপক্ষে 700 থেকে 800 বছর আগে লোকমুখে প্রচলিত একটা কাহিনী রয়ে গেছে। 700-800 বছর আগে একটা ঘটনা ঘটেছিল। এখানের কোনো একজন মানুষ তাম্বুলি সম্প্রদায়ের, তার নজরে আসে এক্ষণে যেখানে হরিহরপুরের হরিহর নাথ রয়েছেন, সেই গম্ভীরের কাছাকাছি একটি ঝোপ ছিল। সেই ঝোপে একটি গাভী ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে প্রতিদিনই, এটা তার নজরে আসে। তখন তার কৌতূহল জাগে যে বিষয়টা কি। এই কৌতূহল জাগা বিষয়টা কি জানতে চেয়ে তিনি গাভীর পিছনে পিছনে যেয়ে দেখেন যে সেখানে একটি শিবলিঙ্গ রয়েছে এবং শিবলিঙ্গকে সেই গাভীটি যেয়ে দুধ খাওয়াচ্ছে। এটা হচ্ছে যে লোকমুখে আমরা পরবর্তী সময়ে এই ঘটনা শুনতে পাই এবং আমরা সেই সময়কালে ছিলাম না, সেই সময়কালে যারা ছিলেন তো মূলত তাম্বুলি সম্প্রদায়ের মানুষজনেরা, পাশাপাশি এলাকার মানুষজনেরা সেখানে ঠিক করেন একটা মন্দির প্রতিষ্ঠার কথা। সেই মন্দির আজ থেকে 700-800 বছর আগে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, ছোট আকারে হয়েছিল। আজকে ফুলে ফলে সমৃদ্ধ হয়ে আজকে অনেক বড় মন্দির হয়েছে, নাট মন্দির সঙ্গে যুক্ত হয়েছে এবং আজকে অনেক বড় মেলার আকার ধারণ করেছে। এই মেলার যদি বৈশিষ্ট্যের কথা বলতে হয়, শুধু বাঁকুড়া জেলার নয়, বাঁকুড়া জেলার বাইরে থেকেও বহু মানুষ এখানে আসেন। আজকে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ মানে শুভ নববর্ষ। এখানে স্বাভাবিকভাবেই প্রথমে এসে আমাদের হরিহরনাথের বাবা শিবের পুজো করান। পুজো করানোর পরে এখানে কুম্ভকার পাড়া রয়েছে, সেই কুম্ভকার পাড়ায় নতুন মাটির হাঁড়ি, খোলা ইত্যাদি কড়াই যা নেন এবং সেটা তারা এখানে জ্বালানি কাঠও কিনতে পাওয়া যায়। এসব নিয়ে এখানে খাসির মাংস বিখ্যাত, বিশেষ উল্লেখযোগ্য। এখানে প্রচুর ছাগল কাটা হয় খাসির মাংসের জন্য। মাংস এখানে কিনে এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারা হচ্ছে যে বিশ্রাম টিশ্রাম নিয়ে সন্ধ্যের দিকে সব বাড়ি ফিরে।
কিভাবে আপনারা উপভোগ করছেন?
ওই রান্না করছি মাটির হাঁড়িতে, ভালো লাগে, পছন্দ হয়। বাড়িতে তো মাটির হাঁড়িতে হয় না, সেজন্য মাটির হাঁড়িতেই করছি।
কোথা থেকে এসছেন আপনারা?
এইখানে বাঁকুড়া থেকে এসেছি আমরা।
কি কি রান্না হচ্ছে?
ওই চিকেন, মাংস, মাছ, যার যেটি পছন্দ।
আপনারা কারা কারা এসছেন?
আমাদের ঘরের পরিবারই সবাই।
আজকের দিনটা কতটা আনন্দ উপভোগ করছেন আপনারা?
ওই তো এখানে সবাই ভালো লাগে মাটির হাঁড়িতে রান্না করতে।